মৃত পিতামাতার জন্য করণীয়। যাদের পিতামাতা মারা গিয়েছে তাদেরকে যে কাজগুলি করতে হবে, পিতামাতার রুহের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, সওয়াবের উদ্দেশ্যে সাদকায়ে জারিয়া করতে হবে, দান সাদাকা করতে হবে। যদি সন্তানরা দান সাদাকা করে তাহলে পিতামাতা অবশ্যই কবরে থেকে এ নেকি পেতে থাকবে। যদি পিতামাতা বৈধ ওসিয়ত করে যায় তা পূরণ করতে হবে। যদি বৈধ ওয়াদা করে যায় তাহলে পারে সেগুলো পূরণ করতে হবে। যেমন বাবলতলির হাজি আব্দুল সাত্তার সাহেব, তিনি এখনও জীবিত আছেন। তার ইচ্ছা যে আমি মানুষকে খাওয়াবো, তার সন্তানরা কিন্তু তার এ ওয়াদাটা পূরণ করেছেন, অর্থাৎ অনেক মানুষকে, প্রায় হাজার হাজার মানুষকে খাইয়েছেন। যেমন আমার দাদি বেঁচে থাকা সময় বলেছিলেন যে মসজিদে জমি দান করব। দাদি মারা যাওয়ার পরে তার সন্তানরা সত্যি সত্যি মসজিদে জমি দান করেছেন। এই ধরনের বৈধ ওয়াদা বা বৈধ ইচ্ছা যদি পোষণ করে থাকে তাহলে অবশ্যই এগুলো সন্তানদের উচিত হবে পূরণ করা। পিতামাতার বন্ধু বান্ধবদের সাথে ভালো ব্যবহার করা, তাদেরকে সম্মান করা, এ কাজটা করতে হবে। মৃত পিতামাতার আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে। যদি মৃত পিতামাতার ঋণ থাকে তাহলে অবশ্যই সন্তানদেরকে ঋণ পরিশোধ করতে হবে। যদি পিতামাতারা বৈধ মান্যত করে যায় তাহলে সে মান্যত পূরণ করতে হবে। বৈধ কাজসমূহকে জারি রাখতে হবে। যেমন কিছু বৈধ কাজ, যে মসজিদে দান করা, মাদ্রাসায় দান করা, গরিব মানুষদেরকে দান করা, এটা একটা নিয়মিত হয়তো পিতামাতার একটা জারি করা কাজ। পিতামাতা প্রতিনিয়ত এই কাজটা করত। যদি সন্তানরা সেটা স্মরণ করে এ কাজটা করে থাকে সামর্থ্য অনুযায়ী, তাহলেও মৃত পিতামাতা কবরে থেকেই নেকি পেতে থাকবে। পিতামাতার পক্ষ থেকে ক্ষমা চাওয়া। যদি জানতে পারা যায় পিতামাতা কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেছে, তাহলে পরে পিতামাতার পক্ষ থেকে সন্তানরা তাদের কাছে ক্ষমা চাইবে। পিতামাতার জারিকৃত কোনো গুনাহের কাজ যদি থাকে তাৎক্ষণিকভাবে বন্ধ করে দিতে হবে। যেমন যদি পিতামাতা সিনেমা হল করে যায় তাহলে পরে অবশ্যই সিনেমা হলকে বন্ধ করে দিতে হবে, কারণ এটা যতদিন চলতে থাকবে ততদিন কিন্তু পাপ হতে থাকবে। আমাদেরকে মনে রাখতে হবে যে পিতামাতা আমাদেরকে কষ্ট করে মানুষ করেছে। পিতামাতা যদি বেঁচে থাকতেন তাহলে পারে তাদেরকে দেখাশোনা করা সন্তানদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, তাদের সেবা শুশ্রূষা করা। কিন্তু পিতামাতা দুনিয়াতে নেই, মারা গিয়েছে। অবশ্যই তাদের ওয়াদাকৃত ভালো কাজগুলি আমাদেরকে করতে হবে। কোনো পিতামাতা যদি হজ করা বা উমরা করার ইচ্ছা পোষণ করে থাকে তাহলে পরে অবশ্যই সম্ভব হলে সন্তানরা পিতামাতার পক্ষ থেকে হজ বা উমরা করবে। এতে পিতামাতা উপকৃত হবে। শুধু পিতামাতা উপকৃত হবে না, এই নেকির সন্তানরাও পেতে থাকবে। পিতামাতা এবং জীবিত সন্তানরাও এ নেকির অংশীদার হতে থাকবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।